এই মাছ, এই মাছ, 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 ও মাই গড। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পদ্মায়। আর পদ্মায় এই যে ধানের ক্ষেত দেখতে পাচ্ছ, ধানের ক্ষেতে এখানে ধানের জলে ধানের জমিতে সেচ করতো। এই ড্রেনটা, এই ড্রেনটা কেটে গেছে, কেটে গেছে, জল আসছে, জল আসছে, ঘির ঘির ঘির। এই ড্রেনটার থেকে ধানের ক্ষেতে জল দিত। তো আমরা আজকে হঠাৎ করে এসে দেখছি যে এর ভেতরে অনেক মাছ ঢুকে আছে। মাছ এত থাকতো না, কারণ হচ্ছে দুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একটু জল বেড়েছে। আর এই বৃষ্টিতে যেখানে জল যাবে জলের সাথে মাছও চলে যায়। তোমরা তো হয়তো যারা গ্রামে থাকো তারা অবশ্য ভালোই বুঝবে বিষয়টা। তো আমরা এখানে ধরছিলাম মাছ, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক ভিডিওটা। অনেকগুলো মাছ আমরা পেয়েও গিয়েছি, তো দেখাচ্ছি তোমাদেরকে, আরও ধরবো, তোমরা দেখতে থাকো কতগুলো মাছ পাই। এই যে একটা মাটির হাঁড়িতে রাখছি আমরা মাছগুলো, আর কিছু কিছু মাছ দেখতে পাচ্ছ এই যে নড়ে বেড়াচ্ছে জলে,
এই যে এই যে করছে সব
জলের ভেতরে। আর এই ফড়িংটা আবার ড্রোনের মতো দেখাচ্ছে নাকি।
ধনের মতো।
এতটা জায়গা, এতটা জায়গা মাছ এখন অনেকেই আছে, আমরা এটুকুই ধরেছি মাছ।
টাকা মাছ ধরছে কিভাবে?
এই দেখো, এই দেখো মাছ, এই দেখো মাছ, মাছগুলো খেলে বেড়াচ্ছে। আর আমরা হাড়ির ভেতরে কতগুলো মাছ পেয়েছি তাই দেখো। এই দেখো প্রচুর মাছ পেয়েছি আমরা। এই এটা পালিয়ে যাবে, পালিয়ে যাবে। এ মাছটা খুব দুরন্ত মাছ, ধরাই মুশকিল। দেখতে পাচ্ছ এ মাছটাকে আমরা তো বলি উপলা মাছ, কিন্তু এটার এটারই নাম নাকি আসল চ্যাং মাছ।
ওপলা ওপলা
হ্যাঁ, মাছের নাম কিন্তু অঞ্চল বিশেষ বদলে যায়, আমি দেখেছি অনেকজন কমেন্ট করে, হ্যাঁ, যে নামগুলো আমি কোনোদিন শুনিনি। এর ভিতরে রেখে দিলাম, আরও মাছ পাবো। এদিকটা ধরা হয়েছে, এখন এই দিকটা ধরা হয়নি, এদিকটায় মাছ এখনো নড়ছে, এই যে পালিয়ে যাচ্ছে। আর এই মাছগুলো না আমরা অ্যাকুরিয়ামে নিয়ে গিয়ে ছাড়ি। এই জায়গাটায় প্রচুর মাছ আছে, এই জায়গাটায় একটু জল বেশি, এই যে নড়ছে জল।
ধানের জমি একটা ড্রেন করা আছে ধানে জল দেওয়ার জন্য।
এখানে অবশ্য জল একটু বেশি, কিন্তু মাছও এখানে বেশি।
অনেক মাছ ঢুকেছে বৃষ্টি হয়েছে বলে।
কাছে কাছে ফোকাস কর। এই যে দেখতে পাচ্ছ তোমরা কত মাছ, শুধু মাছ আর মাছ। এখানে এসে এসে দেখেছিলাম যে প্রচুর মাছ আছে, আর আমরা ঘিরে নিয়েছিলাম জায়গাটা। এই দেখ, এই দেখ, এটা পুঁটি, যা পালিয়ে গেল। লাগে। এই যে দেখতে পাচ্ছ মাছ, এই যে একটা, এই মাছগুলোকে রেখে দিই, নাহলে মারা যাবে মাছগুলো।
নাহলে মরে যাবে।
লাফিয়ে পালাচ্ছে না মাছগুলো।
থাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা এখানে কত বড় একটা মাছ পেয়ে গেছি। এই ড্রেনে যে এত বড় মাছ পাবো ভাবতেই পারিনি। এমন জায়গায় বর্ষায় জল জল আসলে এমনই কিছু মাছ ডিম ছাড়তে আসে। তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানবা, কিন্তু এতক্ষণও পেয়েছিলাম না। জলটা এখন ঘোলা হয়ে গিয়েছে তো তাই মানে কাদার ভেতরে হয়তো পুঁতেছিল মাছটা, এতক্ষণে বেরিয়ে আসে এসছে মাছটা। কত বড় সাইজ তোমরা দেখতেই পাচ্ছ। এত বড় মাছ যে আমি পেয়ে যাবো আমি কখনো ভাবিনি। কত বড় মাছটা দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো এখান থেকে আরো সব মাছ পেয়েছি কতগুলো, দেখো।
হিন্দি থেকে বাংলা।
কাটিয়ে নেবো, ইধারই ছড়িয়ে দেয় মানে মাছ শিখো। তো আমি এখানেই রেখে দিলাম মাছটাকে, এখানেই থাকলো। এটা দিয়ে ঢেকে রাখি এখন, না হলে মাছটা পালিয়ে যেতে পারে। বন্ধ কর।